জাহান্নাম ডেকে ডেকে বলে, আল্লাহ, তোমার গুনাহগার বান্দাগুলো কোথায়? আমার মুখে তুলিয়া দাও আল্লাহ, আমি বড় ক্ষুধার্ত, আমি বড় ক্ষুধার্ত। জাহান্নাম চিৎকার দিবে, জাহান্নামী মানুষগুলো জান্নাতীদেরকে দেখবে, আর জান্নাতের ব্যক্তিগুলো জাহান্নামী মানুষদেরকে দেখবে। দুপাশে দেখাদেখি হবে। জাহান্নাম গর্জন দেবে, আল্লাহ, তোমার গুনাহগার বান্দাগুলো কোথায়? তোমার বেনামাজি বান্দাগুলো কোথায়? আমার মুখে তুলে দাও বলে। আমি তো বড় অসহায় হয়ে গেছি গো। এমন ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ জাহান্নাম আর্তনাদ করবে। জাহান্নামের চিৎকার দেখা আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের হাতটা দিয়া জাহান্নামকে সান্ত্বনা দিবে, কিন্তু জাহান্নাম তবুও সান্ত্বনা হবে না। আর চারিদিকে 70,000 ফেরেশতা লাগাম ধরে টানবে, সামনের দিকে দৌড়াইবে। জাহান্নামকে যদি ছেড়ে দেওয়া হয়, ওই জাহান্নাম ভালো মন্দ মানুষগুলোকে সবগুলোকে ঘাস মেরে খেয়ে ফেলে দিবে। আল্লাহ বললেন, ও জাহান্নাম, ধৈর্য ধর, আমি গুনাহগার বান্দাদেরকে তোমাকে তুলে দেব। জাহান্নাম বলে, তাড়াতাড়ি দাও, আমি বড় ক্ষুধার্ত। ও মুসলমান আল্লাহর গোলাম, ওই জাহান্নামটা বেঁধে রেখেছে কার জন্য বানায়া রেখেছে? এই গুনাহগার বান্দাদের জন্য। জান্নাতটা বানায় রেখেছে কার জন্য? ওই জান্নাত তো মানুষের জন্য। দুই শ্রেণীর মানুষ হবে, একটা হবে ভালো আর একটা হবে খারাপ। দুই শ্রেণীর মানুষকে ভাগ করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে দিবে, আর কিছু অংশ মানুষগুলোকে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। এই মিলে জাহান্নাম জান্নাতকে মানুষের জন্যই তৈরি করেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নিশ্চয় যারা সৎ কাজ করবে তারা জান্নাতি হবে, যারা আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদ মানবে, নবীকে বিশ্বাস করিবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে দিবে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নিশ্চয় যারা অসৎ কাজ করবে, খারাপ কাজের দিকে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তারা হবে জাহান্নামী।